রেমালের প্রভাব পড়েছিল উত্তরের জনপদ গাইবান্ধায়। আমরা দেখেছি যে গতকাল সারাদিন কিন্তু মাঝে মধ্যেই গুড়ি গুড়ি বৃষ্টি এবং মাঝে মধ্যেই কিন্তু ব্যাপক বৃষ্টি হয়েছে, সাথে কিন্তু যে দমকা হাওয়া, এই দমকা হাওয়ায় কিন্তু গাইবান্ধার যারা কৃষক তাদের কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা গাইবান্ধার ষাটটি উপজেলাতেই কিন্তু খোঁজ খবর নিয়েছি, সেখানে যে কৃষকরা বিশেষ করে সবজি উৎপাদন করেছিল সেই সবজিগুলোর কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আমি রয়েছি গাইবান্ধার পলাশবাড়িতে। আপনারা দেখছেন যে একজন কৃষকের কলার জমি, সে প্রায় কয়েক হাজার কলা কিন্তু এখানে এই দমকা হাওয়ার কারণে, পর্যাপ্ত বাতাসের কারণে কিন্তু একেবারেই নষ্ট হয়ে গেছে। আমি একটু কথা বলবো যে এই কলার জমির যিনি কৃষক, আমি একটু তার সঙ্গে যুক্ত হব। আপনাদের আসলে কেমন ক্ষয়ক্ষতি হয়েছে এখানে?
আমার অনেক একশো তেইশ শতক জমি কলা আর কি, প্রায় এগারোশো গাছ একবারে ভেঙে চুরে শেষ হয়ে গেছে। আমি এখন পথে বসার মতন হয়ে গেছি।
তো তো তাতে করে আপনার আর্থিক দিক থেকে আপনার কতগুলো টাকার ক্ষতি হয়েছে?
আমার প্রায় পাঁচ লক্ষ টাকার মতো ক্ষতি হয়ে গেছে।
এরকম আমরা অনেক কৃষকের সঙ্গে কথা বলেছি, বিশেষ করে যারা সবজি উৎপাদন করেছিল, বিশেষ বিশেষ করে যারা কলা উৎপাদন করেছিল, এই কলার জমিগুলো, সবজির জমিগুলো কিন্তু একেবারেই নষ্ট হয়ে গেছে। তো এই ছিল আমার কাছে গাইবান্ধা থেকে সর্বশেষ। রবিউল ইসলাম, এক টাকার খবর, গাইবান্ধা।